নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, সময় এখন সকাল সাড়ে সাতটা। সকাল সকাল উঠেছি কারণ মেয়ে আজকে স্কুলে যাবে, তার জন্যই এই প্রস্তুতি। আজকে ডিম খাবে না, ও শুধু খেয়ে যাবে আলু ভাজা দিয়ে ভাত। আমাকে গতকাল রাতে ও বলে রেখেছিল যে মা আজকে আমি ডিম খাবো না। আমি বললাম ঠিক আছে, ভালো কথা। তার সাথে গরম গরম ভাত। ঘিটা খুব একটা পছন্দ করে না আমার মেয়ে, সেই জন্য ঘি আর দেইনি। তো ওই ভাত আর আলু ভাজা খেয়েই ও স্কুলে চলে গেছে। আর এইদিকে আমি শুরু করে দিয়েছি আমার কাজ। এখনকার দিনে কি বলতো, একটুখানি রোদ পাওয়া মানেও মনে হয় যেন ভাগ্যের ব্যাপার। এমন আকাশের পরিস্থিতি হয়ে থাকে, মানে বৃষ্টি নামতে কোনো সময়ই লাগে না, এক মিনিটের মধ্যেই বৃষ্টি নেমে পড়ে। আকাশের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম কালো হয়ে আছে। এই মানে একদিকে মেঘ, একদিকে রোদ, এইরকম অবস্থা। মেলে দিয়ে আসলাম ঠাকুরের নামে, শুকালে শুকাবে আর ভিজলে ভিজবে। কারণ কি বলতো, বারান্দায় আর জামা কাপড় দেওয়া যাচ্ছে না, এরপরে তো গন্ধ ছাড়বে, ব্যাস তখন আর মানে বারান্দাটায় দাঁড়ানো যাবে না। সেই জন্য ভাবলাম যে না, সামান্য একটু রোদ যখন উঠেছে তখন যাই ছাদে দিয়েই আসি। দুটো জামাই হোক না কেন, তাও আমার একটুখানি রোদে শুকোলে ভালো লাগবে। আর ভেজা গন্ধটা না হলে এত বিরক্তিকর লাগে। দেবলীনার পাশে গেলে ও আমাকে বলে যে মা তোমার গা থেকে গন্ধ বেরোচ্ছে, তুমি তোমার জামা কাপড় চেঞ্জ করো। তো সেই কথা ভেবে আরও চলে গেলাম। আর এই পাশে যে জামা কাপড়গুলো দেখছো সেগুলো কিন্তু আমাদের নয়, সেগুলো আমাদের নিচের যে ভাড়া থাকেন ওই দিদির। তো এই যে হাতেই ধুয়ে দিয়েছিলাম দুটো নাইটি, দেবলীনার প্যান্ট, আরও কিছু টুকিটাকি ছিল, যেমন দেবলীনার বাবার স্যান্ডো গেঞ্জি, সেগুলো বারান্দায় দিয়েছিলাম। তো এই যে চারিদিকে দেখতে দেখতে জামা কাপড় মেলে টেলে দিয়ে ঘরে এসে অনেক কিছু কাজ আছে জানো তো। কাজের তাড়নায় একটু যে কোথাও শান্তি মতো দাঁড়াবো তার উপায়ও কিন্তু নেই, এখনই নেমে যেতে হবে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, দেবলীনা গেছে স্কুলে, আর দেবলীনার বাবা অনেকক্ষণ আগে দোকান চলে গেছে, আর এখন বারোটা বেজেও গেছে। আজকে আমি স্নান করিনি। আজকে আমাদের নিরামিষ রান্নাবান্না, কারণ মা বাবার হচ্ছে দ্বাদশী, কালকে একাদশী ছিল, আজকে দ্বাদশী। আর দেবলীনার জন্য আমরাও নিরামিষ খেয়েই নিই, মানে দেবলীনা যেহেতু পনিরটা খেতে ভালোবাসে, মাছের থেকে বেশিও পনির খেতে ভালোবাসে, তো পনির রান্না হয়, তো ও খুশি, আর ও খুশি হলে আমরা খুশি। আর রাতের বেলা দেখি কিছু একটা ডিম বা কিছু একটা করে নেব। তো <clears throat> দিনের বেলা খেতে পারলেও রাতের বেলা না খেতে আমার ভালো লাগে না। ওর বাবার আবার একটু তরকারি কোনো কিছু বা দুটো রুটি হলেই হয়ে যায়, আমার ভাল লাগে না, তো ডিম বা কিছু করেই নি। তো আবার কখনো মুড হলে তোমার একাদশীর দিনকে যেদিন ধরো মায়ের ওখানটায় যাই না বা কিছু, সেদিন ধরো বিরিয়ানিও খেয়ে নিই অনেক সময়, কারণ আমরা তো আর একাদশী করি না সেই জন্য। তো আজকে আছে দেবলীনার পড়া হচ্ছে সাড়ে পাঁচটার সময়, আর ওই দুটো তিনটে জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিলাম, দিয়ে রোদে মেলে দিলাম, কারণ বারান্দায় রোদ আসতে এখনও কিছুটা টাইম আছে। আর বৃষ্টির পর যেহেতু রোদ উঠেছে, রোদের ভীষণ তাপ, তো ভাবলাম যে একটু যাই ছাদে দিয়ে মেলে দিয়ে আসি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওই নিচের ঘরের দিদিও দিয়েছে ছাদ ভর্তি করে, ওই পাশটায় পুরো ভর্তি করে দিয়েছে। আমার এই পাশে জানে আমি নাইটি মেলি, সেই জন্য এই তারে আর দেয় না। তো চলো গিয়ে আলু মুখি এইসব ছুলতে হবে। আলু দিয়ে মুখি দিয়ে হবে হচ্ছে পনিরের তরকারি। আবার মা আলাদা আলাদাও করতে পারে, পনির আলাদা করতে পারে, আবার ওই মুখিটাও আলাদা করতে পারে। তো যা করে করুক, আমার ছোলা আমি ছুলে দিই, তাই না বলো? তো চলো যাই গিয়ে কাজকর্ম শুরু করি গিয়ে।
এই দেখো এদিকে মা আলু আর মুখি কচু সেদ্ধ করে রেখেছে। তোমরা কারা কারা মুখি খেতে পছন্দ করো আমাকে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। একজন আন্টি কমেন্ট করেছিল যে তোমরা কাজের লোক রাখো না কেন। কাজের লোক রেখেছিলাম জানো, দেবলীনা যখন আরও একটু ছোট ছিল তখন রেখেছিলাম। ও বাবা, একদিন এসে বলে পরের দিন আসবো না, দুদিন আসে বলে আগামী সাত দিন আসবো না, আমার ভাইয়ের বিয়ে। সাত দিন ঘুরে আসার পরে দুদিন কাজ করে বলে তিন দিন আসবো না, আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, সেখানে ফিরানিতে আমাকে যেতে হবে। এইভাবে করে জানো দুটো তিনটে মাস সে কাজ করেছিল। মানে এত অত্যাচার, তার আশায় আশায় কাজ রেখে দিই, তারপর সে আর আসে না, তাতে খুব বিরক্ত লাগে। আর এখন কি হয় বলো তো, যেহেতু কোনো কাজের লোক নেই, সেই জন্যে কী করি আমরা কাজ জমিয়ে রাখি না। দুটো বাসন হলে দুটো বাসনই মেজে ফেলি, তিনটে বাসন হলে তিনটে বাসনই মেজে ফেলি, যখন যে পারি মেজে নিই। তো যখন মানে সেই দিদির আসার কথা থাকতো, তো তখন কী হতো, জমিয়ে রাখতাম, একেবারে পাহাড় সমান হয়ে যেত। জমিয়ে রাখতে রাখতে সকালে চায়ের বাসন, তারপর সকালের খাবার বাসন, কত হয় বুঝতেই পারো একটা পরিবারে। তো সেই ক্ষেত্রে হতো কি, পরে আরও ভীষণ চাপ হয়ে যেত। মানে আমি আমার শাশুড়ির দিকে তাকাতাম, শাশুড়ি আমার দিকে তাকাতো যে বাসনগুলো কে মাজবে। তারপরে দুজনে মিলে ঠিক করলাম যে থাক, দরকার নেই কাজের লোকের বাবা, আমরা আমাদের সময় মতো কাজগুলো সেরে নেব, তাহলেই সময়ের কাজ সময় হয়ে যাবে। তো এই চিন্তা করেই আর কি ছাড়িয়ে দেওয়া হয়েছে, তারপর থেকে আর রাখা হয়নি। আমি আলু আর মুখি কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি খোসাগুলো। আর জানো মুখি কচুগুলো আগে থেকে যে আমি ছুলে দেইনি, আমি খুব বোকার মতো কাজ করেছি আজকে। পরে যখন ছুলতে বসেছিলাম খোটাতে খোটাতে আমার নখ পুরো ব্যথা হয়ে গেছিলো, এই রকমের অবস্থা। মানে আর একটু বেশি সেদ্ধ করলে গলে যেত, সেদ্ধ কম হয়েছে সেদিকেও জ্বালা, আমাকে নখ দিয়ে খুঁটে খুঁটে তুলতে হচ্ছিলো। তারপরে এদিকে মাকে আমি ব্যবস্থা করে দিয়ে চলে আসলাম, মা রান্নাটা করে নেবে। আর এদিকে আমি চলে আসলাম ওই টুকিটাকি কিছু জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিতে। তো এই যে চাদরটা, এটা তো জানালায় দেওয়া ছিল, তোমরা দেখেছিলে, তো খুব ভালো করে আমি ধুয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে শুকিয়েও গেছে। তো এবারে ভাঁজ করে রাখতে হবে। আর বিছানার চাদর দেখবে শুকিয়ে নিয়ে আসার পর যদি এমন তেমন করে রাখা হয়, তখন না কুঁচকে যায়, আর কুঁচকে গেলে সেই বেডশিট আমার মানে বিছানায় পাততে একটুও ভালো লাগে না, কেমন যেন লাগে। সেই জন্য করি কি বলো বলো তো, সেই মানে শুকিয়ে নিয়ে যখন আসি তার থেকে এসে আমি মানে যত তাড়াতাড়ি পারি বেডশিট আগে টান টান করে ভাঁজ করে নিই, তাতে বিছানায় যখন পাতি দেখতেও ভালো লাগে। আর এইদিকে কিন্তু টিভি চলছিল, দেবলীনা এখনও স্কুল থেকে আসেনি, সেই জন্য আমি টিভি দেখে দেখে কাজগুলো করছিলাম। টিভি দেখে কাজ করতে আমার মনে হয় যেন ভালো, তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। দেখে মানে কি, টিভির মতো টিভি চলতে থাকে, আমার মতো আমি এক ঝলক তাকাই, আবার কাজও করি। এই দেখো চাদরটা তোমাদের আবার দেখাচ্ছিলাম, হুম, এই চাদরটাই জানালায় দেওয়া ছিল। তো মাকে একখানা দেবো, তো ভাবছি কোনটা দেবো। সাদা রঙের চাদর দিলে তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, মার আবার কিন্তু খুব তাড়াতাড়ি করে ধুয়ে দিতে হবে, সমস্যা হবে।
দেবলীনা স্কুল থেকে চলে এসেছে, ওর দেখো এসেই এত খিদে পেয়ে গেছে যে ও ভাত খেতে বসে পড়েছে। আর আজকে তো আমাদের নিরামিষ, ওকে পনির দিয়েছি আর আমি নিয়েছি মুখির তরকারি, এখানে টমেটো নিয়েছি, ডাল নেইনি, এই মিষ্টি কুমড়ার ভাজা, আর এখানে সকালে হয়েছিল হচ্ছে ধুন্দুলের ভাজা, আর এই যে মিষ্টি কুমড়োর একটুখানি চাক ভাজা। তো এই দিয়ে এখন আমরা খেয়ে নেব। শেষ বেলায় রোদ উঠেছে, রোদের ঝলকটা আসছে, বুঝতে পারছো তোমরা? আমি তাড়াহুড়ো করে নাইটির দুটো নিয়ে আসলাম, এত কালো মেঘ করেছিল, আমি ভাবলাম যে এই বুঝি নেমে গেল বৃষ্টি। আর দেবলীনা এসে তাড়াহুড়ো করে হাত পা ধুয়ে, ওর এত খিদে পেয়েছে বেচারা। আজকে ব্যাপারটা হয়েছে কি বলতো, টিফিন কিছুই নিয়ে যায়নি ও। হুম, তা ভেবেছিল যে ক্যান্টিনে খাবে, সেই জন্য ও কুড়ি টাকা নিয়েও গেছে। তো গিয়ে দেখে বেচারা আজকে যে ভাত আর হচ্ছে সয়াবিনের তরকারি হয়েছে ক্যান্টিনে, তো সেটা তো খায় না, তো সেই জন্য না খেয়ে টাকা ফেরত নিয়ে বাড়ি চলে এসেছে। এসেই অস্থির হয়ে গেছে, তার মধ্যে শুনেছে পনির, আর ওর ওর নাকি খিদে পেয়ে গেছে। তো ওই যে প্যান্টটা খুলে, ফুল প্যান্ট মানে যেটা জার্সির প্যান্ট আর কি, তারপরে পা ধুয়ে এসে হাত পা তাড়াতাড়ি করে ওই যে খেতে বসে পড়লো। তারপরে খাওয়া দাওয়া দুজনে মিলে করলাম, করে নিয়ে যে এখন জামা কাপড় ছেড়ে একটু শুয়েছে। ঘড়িতে বাজে এখন চারটা তেত্রিশ, তো একটুখানি শুবে পাঁচটা পর্যন্ত, তারপরে তো তৈরি হতে হবে, সাড়ে পাঁচটায় টিউশন। আর এখন একটুখানি রোদ উঠেছে, ও বলছিল যে মা টিউশন যাওয়ার সময় বৃষ্টি না পড়ে, তাই আমি বললাম না দেখ বৃষ্টি আর পড়বে না। তো চলো এবার আমিও ওর সাথে একটুখানি রেস্ট নিই, যদিও ওর ওর ঘরেই আছে, আমার ঘরেই যে ফাঁকাই রয়েছে, তো একটুখানি রেস্ট নিই, নিয়ে টিভিটা একটুখানি দেখি, কারণ শুয়ে পড়লে না উঠতে ইচ্ছে করে না, সেই জন্য শুবো না, বসেই থাকবো। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
Two thousand years later.
শাশুড়ি মা আজকে পিঠে করেছে, এটা মানে এমনি চালের গুঁড়ো দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে করেছে। এটা চা দিয়ে খেতে বেশ ভালো লাগে, আর দেবলীনার বাবাও খেতে খুব পছন্দ করে। আমিও চা দিয়ে একটা নিয়ে বসলাম। তো শুভ সন্ধ্যা সবাইকে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে এই যে চা করলাম। এখন ঘড়িতে ওই পৌনে আটটা মতো বাজে। পৌনে আটটা বেজে গেল, একটু দেরি হয়ে গেল চা খেতে খেতে। আমি একটু আগেই, তার আগেই একটু চা খাই, ওই ধরো সাতটা নাগাদ চা খাই। দেবলীনাকে আনতে যাব সাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, মানে পৌনে নটায়। তো ওই যে চা খেয়ে এখন একটুখানি যোগা করব, তারপরে ওকে আনতে যাব। মা গেছে মঠে, মা আসবে বাড়িতে, তারপরে আমি বেরোবো। তোমাদের এই রুটিনটা মনে হয় জানা হয়েই গেছে। আর এদিকে হচ্ছে মা আর রিয়া লাইভে বসেছিল, তো মা আর রিয়া লাইভও দেখছিলাম চালিয়ে, আর এদিকে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। তো এই টাইমটা না আমি ঘুমাতে চাই না, কিন্তু কি বলতো, না ঘুমালেও শরীরটাও খারাপ লাগে, আর হচ্ছে মানে পরে কেমন যেন একটা ঝিমঝিম ঝিমঝিম করে। তো ওই জন্য একটুখানি শুয়ে মানে চোখটা আমি আর টেনে তুলতে পারছিলাম না। তার মধ্যে আজকে স্কুলে গেছিলো, সকাল সকাল উঠেছিও, সেই জন্যে আরও চোখ টানছে। স্কুলে না গেলে এতটা হয় না, মানে স্কুলে না গেলে আমি আর বিকেল দিকে আর ঘুমাই না। স্কুল যেদিন যেদিন যায় সেদিন সেদিন আমাকে একটু শুতেই হয়, নাহলে শরীর খুব খারাপ লাগে। এই যে একটু মানে ঘুমিয়ে নিলাম, বেশি না কিন্তু, ওই ধরো কুড়ি মিনিট মতো, হুম তো এই যে ধরো একটুখানি ঘুমিয়ে নিলাম, ব্যাস রাতের বেলা আমার কিন্তু ঘুম আসতে সমস্যা হবে জানো। তো যাক, যে চাটা খেয়ে নিই, তোমরা থাকো ব্লগটা দেখতে থাকো। গেছিলাম বাড়িতে, আর সেখান থেকে চলে আসলাম। এসে যে দেবলীনা পড়তে বসেছে, কালকে পড়া আছে, তো সেই পড়া ওকে রেডি করতে হবে। আর কালকে স্কুলও যাওয়া হবে না, কারণ ওর কালকে দু দুটো টিউশন আছে। একটা আছে চারটা থেকে ছটা, সাড়ে ছটা, আরেকটা আবার আছে আটটা থেকে দশটা, তাই না মামা? ওই জন্য কালকে স্কুলে যাবে না, একেবারে ফ্রাইডেতে যাবে। পড়ো, লিখো। গেছিলাম বাড়িতে, তো সেইখানে আর আমি কোনো ভিডিও করিনি। মা মনে হয় করেছে একটুখানি, আমি কিছুই করিনি। বাবার সাথে কথা বললাম। যেইটুকু তোমরা মায়ের ভিডিওতে দেখবে, আমার ভিডিওতে আগে যায়। তো পরে আরও অনেকক্ষণ ধরে কথা হলো বাবার সাথে, মানে বাবার সমস্ত প্রবলেমটা আমি শুনলাম যে তোমার কি কি প্রবলেম হচ্ছে বা কি আমাকে খুলে বলো তো, তাহলে না বুঝতে পারবো যে বাবাকে কি ডাক্তার দেখাতে হবে। এখন প্রবলেম হচ্ছে ধরো নার্ভের কিছু, আমি দেখালাম জেনারেল ফিজিশিয়ান, তাহলে তো হবে না। বা প্রবলেম হচ্ছে ধরো সুগারের, তাকে দেখালাম আমি অন্য ডাক্তার, সেটা তো হবে না। তো তার প্রবলেমটা বুঝে তো আমি বললাম যে তোমার কোথায় কি প্রবলেম হচ্ছে তুমি আমাকে খুলে বলো। তারপরে যা বুঝলাম, বাবার যে পাশে স্ট্রোকের জন্য যে পাশে হাত আর পাটা প্রবলেম আর কি, সেই দিকে বাবার কোনো সমস্যাই নেই, বুঝলে তো। মানে বাবার হচ্ছে ডান সাইডে যেহেতু হাতটা আর পাটা বাবার ই হয়েছিল, স্ট্রোক এই পাশটায় হয়েছিল, তো সেই জন্যে বাবার এই হাতটা তো সামান্য একটু তো প্রবলেম তো হবেই, যেমন খাবার ধরতে ধরতে যে কোনো ছোটো জিনিস ধরতে একটুখানি প্রবলেম হচ্ছে, সেইটুকু তো হবেই। তো যা বুঝলাম সেইটুকু নিয়ে বাবার কোনো সমস্যা নেই। বাবার সমস্যা হচ্ছে বা পাশে, বা হাত, আর যেটা বাবা স্ট্রোক হওয়ার মোটামুটি এক বছর আগে থেকেই বাবা বলতো যে আমার এটা ব্যথা ব্যথা ব্যথা, হাতটা ব্যথা। তো এই ডান পাশে বাবার কোনো সমস্যা নেই, মানে নার্ভের ডাক্তার মানে নিউরোলজিস্ট বাবাকে দেখানোর কোনো প্রয়োজনই নেই, বাবা যে ওষুধ খাচ্ছে একদম সঠিক ওষুধ খাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাবার যে মানে বাঁ হাতের যে ব্যথাটা, সেটা হয় সুগারের ব্যথা, সুগারের থেকে, কারণ এটা আমি দেখেছি শুনেছি হাত ঝিনঝিন করে আর কি, হয় সুগারের ব্যথা আর নয়তো বাবার এটা হচ্ছে আর্থারাইটিসের ব্যথা। আমার যেটা মনে হলো বাবার কিন্তু এই যে এরম করতে এই যে এই গাঁঠে গাঁটে ব্যথা, আর আর্থারাইটিসের কিন্তু এটা হয় এই গাঁটে গাঁটে ব্যথা হয়, এই গাঁঠে গাঁটে ব্যথা, এই যে এখানে ব্যথা, তারপর এই যে এই এই যে জয়েন্টটা আছে, এই যে এই জয়েন্টটা, এই জয়েন্টটা বাবার ব্যথা, তারপর এই জয়েন্টের মাঝখানে মানে এই যে এই এই সমস্ত সাইডেও ব্যথা, বুঝলে তো। তো আমার কয়েক মানে কোনো জায়গায় মনে হলো যে আর্থারাইটিসের ব্যথাও হতে পারে, তো সেই হচ্ছে ব্যাপার। এখন দেখি বাবাকে, আবার সুগার থেকেও হতে পারে, তো ভাবলাম যে দেখি সুগারের ডাক্তার দেখাই নাকি। তো এই হচ্ছে কথা। তো দাঁড়াও পরে কথা বলতে আসছি, মা ডাকছে আমাকে।
দুপুরে নিরামিষ খাওয়ার পরে রাতের বেলায় কারোরই আর নিরামিষ খাবার মুখে উঠছিল না, তো সেই জন্য আবার দেখো দেবলীনার বাবা রাতে নিয়ে এসেছে বিরিয়ানি। বিরিয়ানি খাওয়ার পর দেবলীনা আবারও পড়তে বসেছিল, আর ও যখনই রাত রাত করে পড়তে বসে আমি ওর পাশে বসে থাকি, সেই জন্য আর তোমাদের গুড নাইট বলা হয়নি, এখানেই বলে দিচ্ছি গুড নাইট।